হাই ফ্রেন্ড, শুভ বিকেল। চলে আসলাম বিকেলবেলায় মাঠে। আর তোমাদেরকে বলেছিলাম আমি অনেক দিন আগে যে আমাদের এই মাঠের মাঝখানে একটা আম বাগান আছে। এই আম বাগানটা আমি কোনোদিনও আসিনি, তা আজকে প্রথম আমি আসলাম, মানে এখনও আসিনি, যাচ্ছি। এই যে আম বাগানটা সামনে। তা আমার হাজব্যান্ডকে অনেক রিকোয়েস্ট করেছি, তারপরে ও রাজি হলো নিয়ে যেতে। তা এখন প্রায় হচ্ছে 6টা বাজতেই গেল, মানে 6টার আগেই, 5:45 মতো বাজে। এই টাইমটায় আসলাম, দুপুরবেলা আসিনি।
আম দেখ, গাছের নিচে সব ঝুলে
তা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর জায়গাটা।
আম। আম পাকলে আম গাছে কেমন আম হয়েছে সেগুলো দেখাবো। গাছ তো আমাদের না, লোকের গাছ, তাও দেখাবো। আর কত নিচে নিচে আম হয়েছে সেগুলো দেখাবো। দেখলে দেখবা তোমাদেরও খুব সুন্দর লাগবে যে এত নিচে আম হয়েছে, পুরো মাটির সঙ্গে মনে হচ্ছে শুয়ে শুয়ে খাওয়া যাবে, এমন অবস্থা গাছের। দেখাবো।
এই যে আম বাগান চলে এসেছি, মানে এত বছরের অপেক্ষা, আমি কোনোদিনও আসিনি, আজকে first time আসছি। আর সব কটা গাছ দেখাবো, কটা গাছ আছে। আর এই সাইডেও একটা আম বাগান আছে, এই বাগানটায়ও কোনোদিনও আমি যাইনি, এটাই আর যাব না, কিন্তু এই সামনেরটাই যাব, নাহলে আবার সন্ধ্যা হয়ে যাবে দুটো আম বাগান ঘুরতে ঘুরতে। তা এটা ঘুরে তোমাদেরকে দেখাবো। আমার তো খুবই ভালো লাগছে এই আম বাগানে এসে। তা আম বাগানটা ঘুরে তোমাদেরকে দেখাই। ভয়ঙ্কর এই আম বাগান, শুনেছি এই আম বাগান সন্ধ্যার পরে কেউ আসে না এখানে।
কুমড়ো সামনেই আবার কুমড়ো ক্ষেত চাষ করেছে, কুমড়ো গাছ, কত সুন্দর কুমড়ো গাছ হয়েছে।
দারুণ তো সব কুমড়ো শাকগুলো দেখো, সারা জমিতে এই যে আবার কুমড়ো শাক বুনেছে। কুমড়ো শাকের পরের জমিতে আবার কি একটা চাষ করেছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি আমি।
পাট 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 শাক করেছে।
আসো। আর দেখো ধার ধার দিয়ে ভেন্ডি গাছ এক একটা। আর এই দেখো আম বাগান। ফ্রেন্ড, শুধু আমগুলো দেখো, এত নিচে আম, এত আম, শুধু আম দেখো, শুধু আম আর আম। আমার তো খুব ভালো লাগছে। দেখো একদম একটা ছোট বাচ্চাও মানে ছিঁড়তে পারবে। আমার ছেলেকে তো আমি নিয়ে আসিনি, ও বাড়িতে আছে, খেলা করছে। ওকে বললে পরে ও এসে লাফাবে, আর হয়তো আমি হাত দিত, সেজন্য আরও নিয়ে আসিনি। দেখো কত সুন্দর আম বাগানে আম হয়েছে, কত আম খাবে তোমরা, চলে আসো তাড়াতাড়ি। এত নিচু গাছ, মানে এত নিচে গাছে আম হয়েছে ভাবা যাচ্ছে না। এখান থেকে আমরা আম কিনে নিয়ে যাব পাকলে পারে। এই দেখো একদম মাটি, মাটির থেকে এই দেখো নিচে, একদম নিচে সব আম। কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আর এখন কিন্তু একটু আম বাগানটা না সারাক্ষণই মনে হয় না অন্ধকার অন্ধকার লাগে, এত আম গাছ না এখানটায়, তো রোদ আসে না অত। তা খুবই সুন্দর, একেবারে একদম নিচে নিচে আম, সত্যি মাটির সাথে একেবারে ঝুলে যাচ্ছে আম।
তোমাদের দাদা ভাই ওইদিকে চলে গেছে, দেখি যাই আমি। এত আম দেখে আমার যে আনন্দ লাগছে না, এত আম, খুব খুশি হয়েছি আমি এখানটায় এসে। আর এখানে সব দেখো বাচ্চারা ক্রিকেট খেলছে পাশে, এই যে এই জায়গাটা সব ক্রিকেট খেলছে। কত আম রয়েছে গাছে।
তোমরা তো দেখলেই কত সুন্দর আম হয়েছে, একদম মানে একদম কি বলবো, এই যে আম, মানে
আর কি আমের সাইজ, কি বড় বড়
আম শুয়ে শুয়ে আম খাওয়া যাবে।
আমের এক একটা সাইজ দেখো।
এই হাত দিও না, হাত দিও না, পরের গাছ এসছি ঠিক আছে, কিন্তু পরের গাছে হাত দেওয়া যাবে না, একদম হাত দেওয়া যাবে না।
না আমরা তো নিচ্ছি না, আমরা একটু ভিডিও করতে এসেছি, কি বলবে। হ্যাঁ, আর ওই দিকটাই চলো, ওই দিকটা আরো কত আম হয়েছে। এখানে প্রচুর আম গাছ রয়েছে, প্রায় কটা আম গাছ ধরো গুনি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, 11টা গাছ আছে। তা এত আম হয়েছে গাছে, আমাদের বাড়ির থেকে কিন্তু হালকা হালকা বোঝা যায় যে গাছে আম হয়েছে, কিন্তু আমি কাছে এসে তো অবাক হয়ে গেছি এত আম। তা এই সাইডের গাছটায় দেখো আরো আম হয়েছে, চলো চলো তাড়াতাড়ি আসো দেখাই তোমাদেরকে কত আম হয়েছে। এই দেখো কি বড় বড় সাইজের আম, বাবা কত বড় বড় আম। আর এইদিকে তো কত আম, কত আম। আর গাছগুলো যে এত ছোট ছোট গাছ, হ্যাঁ একদম মানে এক হাত করে গাছ, এই গাছের উপরে উঠা যাবে, গাছে উঠা লাগবে না, একদম গাছের নিচ থেকেই পারা যাবে। দেখো কত নিচে আম মাটির থেকে, এই যে মাটি, এই যে মাটি, মাটির থেকে মানে এক বিঘে, এই যে আম, সব আম গাছে ভর্তি। এদিকটাই তো আরো রয়েছে, প্রচুর আম রয়েছে। কিন্তু এদিকটায় আম দেখো, মানে বাগানে এত আম, মানে ভাবা যায় না যে এত আম। আমি কোনোদিনও আসিনি, আজকে আমি এসে খুব ভালো লাগছে আমার আম দেখে।
আর এখানে শুধু আম গাছ বলে যে আম ফেলে রেখে দেবে তা নয়, এখানে বসে পাহারাও দেয়। এই যে খাটিয়া আছে, মানে একটা চৌকি করে রেখে দিয়েছে, এখানে বসে থাকে, বসে থেকে পাহারা দেয়।
আর এখানে আগে আমরা আসতাম, কিন্তু গাছ এত মানে বড় বড় ছিল না, তখন একটু একটু গাছ ছিল, তখন ঘুরতে আসতাম। কিন্তু আর এখন সন্ধেবেলায় কিন্তু কেউ আসে না এখানে, সন্ধেবেলায় এখানে কেউ আসে না, আর পুরো থমথমা হয়ে যায় জায়গাটা, মানে কেউ থাকে না এখানে।
যে পাহারা দেয় সেও কিন্তু নেই, চলে গেছে।
যাদের বাগান আমাদের বাড়ির পাশেই, কিন্তু রাত্রেবেলা কেউ এখানে সময় কাটায় না। মানে বিকাল 6টা বাজলে এখান থেকে সব চলে যায়। কিন্তু আমরা এসেছি, আসবে আসবে করছিল, জোর করছে বারবার, তাই নিয়ে আসলাম। আর যা এক কথায় বলতে হবে, জায়গাটা ভয়ঙ্কর, রাত্রেবেলা আসা যাবে না কোনো রকম,
শনি মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এগুলো তো আসাই যাবে না।
আসা যাবে না একদম।
আর আমি কোনোদিনও আসি না, ছেলেকে পর্যন্ত নিয়ে আসিনি। আমার ছেলে জানে না, জানলে হয়তো কান্না করবে।
ও জানলে চলে আসতো।
তা আমরা এসেছি, আমরা এক্ষুনি বাড়ি চলে যাব। এখানটায় কেউ আসে না, কেউ আসে না এই বাগানটায়। শুধু আমার হাজব্যান্ডকে বলেছি যে আমি যে একটু নিয়ে যাবে, আমার খুব ইচ্ছা এই আম বাগানটা। আর আমি বন্ধুদেরকে কথা দিয়েছিলাম একদিন না একদিন আমি আসবো এই আম বাগানে, তাই আজকে আসলাম। এই আমরা শুধু গাছগুলো দেখাবো, দেখিয়েই ব্যাস আমরা চলে যাব। কিন্তু প্রচুর আম, এই যে যে পাহারা দিচ্ছিলো সেও কিন্তু নেই, সেও বাড়ি চলে গেছে, কারণ আর আসবে না। সকাল থেকে আর থাকে, সন্ধ্যার হয়ে গেলে আর আসবে না। তা 6টা বাজতেই গেল, আমরা এক্ষুনি বাড়ি চলে যাব, কারণ 6টার পরে আর থাকা যাবে না। এখানে সব ছেলেপিলেরা খেলা করছে, 6টা বেজে গেলে কিন্তু সব বাড়ি চলে যাবে, কেউ থাকবে না আর। আর এই বাগানটাই পর্যন্ত কেউ আসে না। এত ছেলেপিলেরা এত আম দেখে কিন্তু সবাই কিন্তু ছিঁড়তে চায়, এ করতে চায়।
কেউ আসে না,
তা খুবই ভয়াবহ এই আম বাগানটা। কিন্তু ভয় হলেও কি আম বাগানে এসে কিন্তু একটু মানে একটু ইচ্ছা তো হয় না, এত আম চোখের সামনে দেখে মানে কে লোভ সামলাতে পারে, ইচ্ছা তো হয় একটু আসতে, সেই জন্য আসলাম। আম গাছে ওটা কি রয়েছে বাঁধানো?
ওষুধ দিয়ে রেখেছে, পাখি টাকি বসে, কিছু একটা রেখেছে ওখানে।
সব গাছে একটা করে ওষুধ লাগানো রয়েছে যাতে কিছু না বসে পাখি পাখি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কৌটোই করে লাগানো রয়েছে।
ওই যে দেখি দেখানোর চেষ্টা করছি, এই যে গাছে, প্রত্যেকটা গাছে একটা করে ঝোলানো আছে।
তা আর বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আম বাগানটা ঘুরে তোমাদেরকে দেখালাম। আর কি ছোট ছোট আম গাছে যে আম হয়েছে, এত আম, আমার খুব ভালো লাগছে দেখতে। কিন্তু বাড়ি চলে যাই, আর সন্ধ্যা হয়ে আসছে, আর থাকবো না। তা চলো বাড়ি যেতে যেতে যে কটা আম গাছ দেখাতে পারি তোমাদেরকে দেখিয়ে দিই। তা অনেকগুলো আম গাছই আছে, মানে সব থেকে এই বাগানের মধ্যে যত আম গাছ আছে তার মধ্যে কিন্তু এই গাছটাই বেশি আম হয়েছে, সব থেকে এই গাছটাই বেশি আম হয়েছে। আম বাগান ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাব। তা তোমরা যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও আমাদের কাছ থেকে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের জন্য রিস্ক নিয়ে কিন্তু অবশ্যই যাব আর ঘুরিয়ে সমস্ত কিছু দেখাবো, সমস্ত কিছু বলবো। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের পাশে থেকো, আমাদের ভালোবেসে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখো। তা সবাইকে জানাই বাই।